হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই ভিডিওটা নাকি শিক্ষম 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 বাল একটা কভার তো হই না, বালের বালের ভিডিও বানাম না সেটা। হুম তোমরা প্রিন্স মামুন আর লাইলার লাগছে যুদ্ধ, আর আমার কথা আটকে পড়ে। শালা লাইলার কথা কমু, ওগর কিছু কথা কমু, তাও কথা হয় না। বালা কি কমু, দেশটা হলো বাংলাদেশ, মুসলিম। হ্যাঁ আমিও মুসলিম, না বলছি না, আমিও মুসলিম, ওরাও মুসলিম। ওদের দেশটা মুসলিম, ওদের কান্ট্রিতে হাইস্ট মুসলিম মানুষ বেশি, তাই না? আমাদের ইন্ডিয়াতে হিন্দু বেশি, ওদের মুসলিম বেশি। তো সেই দেশে সরকার মুসলিম, সেই দেশে সেই ডক্টর ইউনূসের কি চোখে এই হালা পড়ে না? পড়ে না? হালা পড়বো না, কে পড়বো? কারণ ওরা মা বেড়া যদি করবো পার্সোনাল ব্যাপার, ডক্টর ইউনূস ভাবে এটা ঠিক না। মা যা যা করবো কুরগা, উনি তো ডক্টর ইউনূসের কোনো কাম নাই, তাই না? কিন্তু আমার কথা হলো যা সিরি, সমাজের ভালো ভালো গণ্যমান্য ব্যক্তিরা কোন গেল? হুম কোন গেল? ওগো দুজনের দইরা গোয়া দেয় কেলা বাস ঠেলা দেয় না, হ্যাঁ কে পাবো? এই কিছুদিন আগে একটা ভিডিও দেখেন নাই, চাইনাতে নাকি দুইটারে আটকে পড়ে মারাই গেছে। এই শালা তো আটকে না, আটকে গেলে মাথা জান লাগবো। কারণ prince mamun প্রিন্স মামুনের তো বাল আবার আটকে পড়ে শালার এই কথা আটকে পড়ে কে কোনছে? কারণ প্রিন্স মামুন দূর পিস বলে আর ঠিকই চিন্তা করেন। হ্যাঁ মাও মাও, হ্যাঁ ছেলে কান্দে দুধের নাকি তাও মায়া দেয় না, প্রিন্স মামুনে কান্দে তাও লাইলা ছাড়া দেয় না। কিরম মাও দেয়? ও থুক্কু মানা মানা কক্সবাজারের নদীর পাড়ের ঠিকাদার,
मजा आया।
সাগর পাড়ের ঠিকাদার, তাই না?
और मैं।
বাংলাদেশে শত শত কন্টেন্ট ক্রিয়েটররা ওরা কারবাল ফেলা, হ্যাঁ কারবালটা ফেলা। হুম এরা যে এই সমাজটা যে খারাপ করতেছে তা করছে পড়ে না? হ্যাঁ শালার আছে দেখে খারাপ দেখে যারা তারে দাম লাগবো নাকি, ওটার দাম নাই। হ্যাঁ দুইটা বস্তুর দাম তিনশো কোটি দেহা, আর প্রিন্স মামুনের কি দাম নাই? শালা যুবক সমাজটা শেষ করতেছে। হুম বারো মিলিয়ন ফলোয়ার্সের একটা সেলিব্রিটি শালা কোন বাথরুমে যাবে, বাথরুম করে? হ্যাঁ ওই যাবো ওয়াশরুমে, বাথরুমে যাবো কেন? বাথরুম যতই সুন্দর থাকে তত বাথরুম, ওয়াশরুম তো না।
তোমারটা তো একই না থুকু বোঝাই দেখা কই দেবেন দিলা কি করে কর নাকি বাস দেওয়া কি ঠিক হইতাছে কিনা।
有人，
শালারা দেশটা শেষ করলো, ওদের দেশটা শেষ করতে করতে এই শালার আবার এলে কাইজাও করে, আবার ভিডিও করে অনলাইনে ছেড়ে দেয়। তার মানে ওর হাতে হাতে আরো দশজন, তার মানে ওরা কাজ করে চার চার খুঁটির মধ্যে করবো, ঘরের মধ্যে করবো, কেউ তো শুনবো না, তাই না? সেই জন্য ওরা ভিডিও করে অনলাইনে ছেড়ে দেয় যে মানুষ আরো শিখো। ওই শালার ভিডিও দেখে কেরা? হ্যাঁ, ওই মানুষগুলো এনেছেন আমার সাথে একবার খুশি মেরে দিবে। আবারে mobile কিনছো টেহা দেয়, এমবি ভরা টেহা দেয়, দিনে টু জিবি থ্রি জিবি করে এমবি যা, ওর ভিডিও দেখাবো কে?
有人。
হ্যাঁ, ওর ভিডিও দেখান তো সানি লিওনের ভিডিও দেয়া পালা। সবাই ভালো থাকবেন, বাই।